এই যে রংপুরে যে ঘটনাটা হলো, ওটাকে আমরা দেখতেছি সাম্প্রদায়িক ঘটনাটা রাজনৈতিক ঘটনা দেওয়া হচ্ছে। তো আজকে আমরা আমাদের প্রতিবাদ মিটিংয়ের উদ্দেশ্য হলো এই ঘটনার প্রতিবাদ।
বন্ধুগণ, আপনারা সকলে এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন, আজকে আমাদের এখানে উপস্থিতের কারণ আপনারা জানেন, আমাদের রংপুরে যে একটি সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, সেটা যে সেখানে প্রায় 40টির মতো হিন্দুদের বাড়িঘর ধর্ম অবমাননার একটি অভিযোগে ভাঙচুর করা হয়েছে। এবং বন্ধুগণ, দেখা গিয়েছে যে অভিযোগটি আনা হয়েছে সেটা একটি ফেক আইডি থেকে ছড়ানো। এই জায়গায় বন্ধুগণ, পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করতে দেখা গেছে। আমাদের এই যে বাংলাদেশ, 24 পরবর্তী যে নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখেছিলাম, সেখানে এই যে সাম্প্রদায়িক হামলা, আগের দিনে ঘোষণা দিয়ে একটি এলাকায় যে কয়টি হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর আছে তাদের বাড়িঘরে ভাঙচুর, তারই বিরুদ্ধে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল হলের শিক্ষার্থীদের সমন্বয়ে আমাদের এই প্রতিবাদ সমাবেশ। বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মাঝে যারা উপস্থিত আছেন, আমরা একে একে সকলের বক্তব্য শুনবো। এবং আমরা এই যে একটি সাম্প্রদায়িক হামলা, ঘৃণ্য হামলা, এবং যেটা চলেই আসছে, এটাকে আমরা দেখেছি মব ক্রিয়েট করে যে বাপ বেটার উপরে নাপিত তাদের উপরে হামলা, তার আগে পাহাড়ে ধর্ষণ, কোনোটিরই বিচার নাই। এই সকলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং সরকারের বোধোদয় হয় এই আশা ব্যক্ত করে আমরা আমাদের সমাবেশ শুরু করছি। এবং এই মুহূর্তে আমি বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি উপেন্দ্র কুমার বর্ধন, ত্রিপলি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
বন্ধুগণ, আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় তথা জগন্নাথ হল থেকে আমরা এই মিছিল নিয়ে এসেছি। আমরা শুধুমাত্র দেখতে পাচ্ছি, আমরা যে 5ই আগস্টের পরবর্তী আমরা সুনামগঞ্জে হামলা হয়েছে এবং আমরা সুনামগঞ্জে জানি যে সুনামগঞ্জে দৌলতদিয়া একটা পুরো গ্রাম ভাঙচুর করে রাখা হয়েছে। প্রশাসনের বিরুদ্ধে কোনো প্রকার কোনো অ্যাকশন নেয় নাই, আজ পর্যন্ত সেই দোষীদের দোষী সাব্যস্ত করানো হয় নাই। তার পরবর্তীতে পাহাড়ে হামলা হয়েছে কিছুদিন আগে, তারপরে দিনাজপুরে হামলা হয়েছে, পুরো একটা গ্রাম বন্ধ করে রাখা হয়েছে, তার বিরুদ্ধে প্রশাসন কোনো প্রকার কোনো অ্যাকশন এখন পর্যন্ত নেয় নাই। তারপর নাপিত এবং তার ছেলেকে মারধর করা হয়েছে, তাদেরকে জেলে ভর্তি করা হয়েছে, তার বিরুদ্ধে প্রশাসন এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেয় নাই। আজকে রংপুরে 20টির মতো ঘর, তারা 20টারও অধিক, প্রায় 40টার মতো ঘর তারা ভাঙচুর করেছে। আজকে গ্রামের প্রত্যেকটা মানুষ তাদের ঘর বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে গ্রাম থেকে গ্রাম ত্যাগ করে অন্যত্র চলে যাচ্ছে। এ দেখে মনে হচ্ছে যেন 1971 সাল আবার নেমে এসেছে। আমরা কি এই 5ই আগস্ট চেয়েছিলাম? আমরা জগন্নাথ হল তথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত সংখ্যালঘু মাইনরিটি মানুষজন আছে, আমরা কি মিছিলে যাই নাই? আমরা কি আন্দোলনে যাই নাই? আমরা কি এর জন্য গিয়েছিলাম? আজকে রংপুরের মানুষ কি আন্দোলনে যায় নাই? তাদের ঘর বাড়ি ত্যাগ করে অন্যত্র যাওয়ার জন্য আন্দোলনে গিয়েছিল? আজকে আমাদের যেই সরকার আমরা বসিয়েছি, ইন্টারিম সরকার, তারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে।
তারা আমাদের এখন পর্যন্ত কোনো প্রকার বাসস্থান, মানবাধিকারের একটা দাবিও তারা মেনে নিতে পারে নাই। আজকে ইউনূস সরকার ঢাকেশ্বরী মন্দিরে এসে বসে বলেছেন যে আমরা যেন সংখ্যালঘু না ভাবি, আমরা বাংলাদেশি ভাবি। এ তার বাংলাদেশির নমুনা। আজকে সেনাবাহিনী গিয়েও তার কোনো প্রকার কোনো অ্যাকশন দেখাইতে পারে নাই। সেনাবাহিনীর সামনে আজকে ঘর বাড়ি ভাঙা হয়েছে, লুটপাট করা হয়েছে। এই লুটপাটের জন্য কি আমরা 5ই আগস্ট ডেকে এনেছিলাম? আমরা সরকারকে আহ্বান করব যেন আমাদের যে ন্যায্য দাবি, আমাদের মানবাধিকার, আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা প্রত্যেকটার যেন সুনিশ্চিত হয়। না হলে আজকে শুধুমাত্র এই টিএসসিতে আন্দোলন হয়েছে, না হলে এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। যতদিন পর্যন্ত আমাদের দাবি না মেনে নেওয়া হবে, আমাদের সুনিশ্চিত ব্যবস্থা না করা হবে, এই আন্দোলন থামবে না। আজকে শুধু মশাল মিছিল হয়েছে, তার বড় বড় আন্দোলন হয়ে যাবে একদিন, যদি এর সুনিশ্চিত ব্যবস্থা না করা হয়। বন্ধুগণ, আমাদের এখানে অনেকেই আছেন, সকলে তাদের মতামত ব্যক্ত করবে। আমি আমার এই আলোচনায় আমি এখানে শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি অতীতে 5ই আগস্টের আগেও যখন হিন্দুদের উপর হামলা হয়, প্রত্যেকবার একটা নাটক সাজিয়ে সেই বিচারকে নষ্ট করে দেওয়া হয়। 5ই আগস্টের পরে সেই চিত্র আমরা আবার দেখতেছি। 5ই আগস্টের আগে যে আন্দোলন হয়েছে, 24শে জুলাই যে আন্দোলন হয়েছে, সেখানে কি হিন্দুরা অংশগ্রহণ করে নাই? সেখানে কি জগন্নাথ হল অংশগ্রহণ করে নাই? প্রত্যেকটা জায়গায় জগন্নাথ হল সেখানে ছিল। আন্দোলনের পরবর্তী সময়ে তারা আমাদেরকে আশা দেখালো বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে, এটা বাংলাদেশ 2.0। এই 2.0 বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হবে না, এই 2.0 বাংলাদেশে সবার অধিকার সুনিশ্চিত হবে। কিন্তু আমরা দেখতেছি এই নতুন বাংলাদেশে উগ্রবাদদের একটা চরম আস্তানা গড়ে উঠেছে। আগে উগ্রবাদরা যে কোনোভাবে নিষ্পেষিত ছিল, তাদেরকে দমিয়ে রাখা গিয়েছিল, কিন্তু সেই উগ্রবাদ এখন, উগ্রবাদী সন্ত্রাসীরা এখন খোলাম ঘুরে বেড়ায়। তারা ঘোষণা দিয়ে একটা গ্রাম জ্বালিয়ে দেয়, ঘোষণা দিয়ে মব চালায়, ঘোষণা দিয়ে মানুষকে হত্যার পায়তারা করে। সংগ্রামী বন্ধুগণ, এই বাংলাদেশ আমরা চাইনি। যেই বাংলাদেশ আমরা চেয়েছি সেই বাংলাদেশের প্রত্যাশা, সেই বাংলাদেশের যেই বাংলাদেশ আমাদের কাছে প্রতিজ্ঞা ছিল, সেই বাংলাদেশ সরকার আমাদের দিতে পারে নাই। এইখানে শুধু আমি 5ই আগস্টের পর থেকে নির্যাতন আর নির্যাতন দেখছি, কোনো বিচার হচ্ছে না। এইখানে শুধুমাত্র ধর্মের অবমাননা এক একটি অজুহাত। এইখানে হিন্দু ধর্মের মানুষের উপর আক্রমণ হচ্ছে একটা টার্গেট। এখানে দেখছি 5ই আগস্টের পর থেকে বিভিন্নভাবে ফেসবুকে ছোট্ট ছোট কমেন্ট, ছোট্ট ছোট পোস্ট, এইগুলাকে টার্গেট করে আমাদের উপর হামলা করা হয়। কিন্তু আমি দেখেছি আমার বিশ্ববিদ্যালয়ের 19-20 সেশনের একজন শিক্ষার্থী, সে সুনির্দিষ্টভাবে আমাদের ধর্ম অবমাননা করলো, আমরা সংগ্রাম করলাম, তার কোনো বিচার আমার প্রশাসন আমাকে দেয় নাই। কিন্তু ছোট্ট একটা কমেন্ট, ছোট্ট একটা অনিশ্চিত কথাবার্তা, যার কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই, তার উপর ভিত্তি করে সুনামগঞ্জে হামলা করা হলো, লালমনিরহাটে হামলা করা হলো, এখন রংপুরে হামলা করা হচ্ছে। এর কোনো বিচার আমরা পাবো না। আমাদের অধিকার কি শুধু হচ্ছে এই লড়াই সংগ্রাম করা পর্যন্ত? আমরা লড়াই সংগ্রাম করি, ঘরে ফিরে যাই, হলে ফিরে যাই, কোনো বিচার দেখি না। বিচারের কোনো সুস্পষ্ট রূপরেখা সরকার আমাদেরকে দেয় না। প্রত্যেকবার আমাদেরকে বলা হয় এই বিচার করা হবে, এই বিচার করা হবে, কিন্তু বিচারের কোনো সুস্পষ্ট রূপরেখা আমাদের দেয় না। বিচারের কোনো অগ্রগতি আমরা কখনোই দেখতে পাই না। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে সুস্পষ্ট বিচার দেখান। এক দেশে দুই নিয়ম করবেন না। হিন্দুর জন্য অবমাননার যে বিচার, মুসলমানের জন্য সেই একই বিচার আনুন। বাংলাদেশে ধর্ম অবমাননা হলে তার জন্য তার প্রেক্ষাপট অনুযায়ী বিচার করুন। আর আমরা দেখেছি রংপুরে যে হামলা হয়েছে, সেই হামলায় যে দোষী সে পালিয়েছে, তার উপর ভিত্তি করে তারা প্রায় 20-25টি বাড়ি ভাঙচুর করেছে। আমরা চাই কেউ যে ধর্ম অবমাননা করে থাকে তার বিচার হোক, কিন্তু এই যে নিরপরাধ মানুষগুলোর ঘর বাড়ি ভাঙচুর করা হলো, এইটা কোন ধরনের ন্যায়? এটা কি বাংলাদেশের ন্যায়? এটা কি নিয়ম? না এটা কি? এইখানে যে সমস্ত মানুষ আমার হিন্দু ধর্মের বিভিন্ন নির্দোষ ভাইদের উপর হামলা করেছে, তাদের ঘর বাড়ি ভাঙচুর করেছে, তাদের গ্রাম থেকে বিতাড়িত করেছে, আমরা তাদের বিচার চাই। আমরা এরও বিচার চাই এই সমস্ত অন্যায়ের। আমরা বিচার চাই যে ধর্ম অবমাননা করেছে তার সাথে সাথে যে অন্যায় আমাদের হিন্দু ধর্মের মানুষের উপর অন্যায় করেছে তার বিচার চাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।